তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রবিবারে সবাই অনেক বিজি, আর এই বিজির দিনে আমি চলে আসলাম আপনাদের সাথে ব্লগ নিয়ে। তো আজকের হচ্ছে কি বলবো, চলো খাওয়া যাক। আজকে সকালবেলায় এত বিজি ছিলাম, এত বিজি ছিলাম কাজের জন্য, কাজ নিয়ে আমি আর মা এত, আর এত গরম, কোনো ভিডিওই করিনি। কি করব, গরমে কাজ করব না ভিডিও করব, ওই জন্য আজকের কোনো ভিডিও করতে পারিনি ঠিকঠাক। তাই বললাম চলো মা খেতে দাও, খেতে খেতে বন্ধুদের সাথে কথা বলা যাক। তো আজকের মা মাংস করেছে আর মাছ ভাজা, পটল ভাজা আর একটা সবজিতে একটা চচ্চড়ি বানিয়েছে, সব রকম সবজিতে, বেগুন আছে, আলু আছে, চিংড়ি মাছ আছে, কুমড়ো আছে দেখতে পাচ্ছি। ও মা কুমড়ো দিয়েছো চচ্চড়ি? ও কুমড়ো দেয়নি, ওটা মনে হয় আলু, বুঝতে পারিনি। তো চলো বন্ধুরা খাওয়া যাক।
ভাত খাবি? থালা বাসন পরিষ্কার আছে না।
মা এত সুন্দর সবজিটা বানিয়েছে, মাংস কি খাবো।
সব সবজি হয় তেমনি কাজে লঙ্কাটা হয়।
আর গাছের লঙ্কা, উফ, কাঁচা কাঁচা লঙ্কা।
একটা ঝাল দিয়ে গেছে।
সে আমাদের
বাদে কি লঙ্কা,
সে আমাদের গাছে লঙ্কা হয়েছিল।
ঝাল তোর দুটো আমার দুটো।
আমি একটা খেয়ে নিয়েছি, একটা কোথায় দুটো খেয়ে নিয়েছি।
ডাঁটা সবুজ হয়ে গেছে তারপরে
আহা,
দিয়ে নাহলে ডাঁটা খেতে ভালো লাগে না।
হুম। মাকে বলেছি গরমের সময় মাছের তরকারি একদম করবে না, মাছ ভাজা করো আর পটল ভাজা, চচ্চড়ি, মাংস।
আর আম পোড়া,
হ্যাঁ, আম বড়া আছে, আমের শরবত হবে, বাস। কথা হবে না। সেই
মাংস ভালো আছে।
পুরো মা গলে।
আলুটা পুরো দেখো কি নরম, এত সুন্দর। তো বন্ধুরা এত সুন্দর মাংসটা গলে গিয়েছে, কি বলবো, মাংস এত সুন্দর গলেছে যেন মোমবাতি। মা, মাংস গলে মোমবাতি হয়ে গেছে, আর ডাঁটাটা
হুম। আর পুঁই শাক বলে খিচুড়ি হয়ে গেছে।
পুরো গলে পুরো খিচুড়ি হয়ে গেছে। পুঁই শাক ডাঁটা পুরো গলে খিচুড়ি হয়ে গেছে।
দুটো তরকারি ফাটটা ফাটি ঝাঁকি হয়ে গেছে।
দুটো তরকারি পুরো রকেট হয়েছে।
কষ্ট দিয়ে আম পোড়া আছে, খেয়ে দেওয়া হবে।
আর মা দেখো
এই আর ডাঁটা, এরকম ডাঁটা নাটি খেয়ে না, পুঁই শাকের ডাঁটাতে পারে। ডাঁটা আমাদের গাছের ডাঁটা ছিল, গাছের ডাঁটা বলে তাই এত গলে গেছে।
কেমন কেমন গরম?
আমাদের এখানে গরম বলে মালুম হয় না।
আচ্ছা, তা তুমি এরকম তাহলে তোমার মুখ টুক তাহলে এরকম ঘেমে যাচ্ছে কেন?
কোথায়?
হ্যাঁ,
এমনি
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 এমনি অত কঠিন রান্না করো কেন তুমি?
বেশি খেতে দেবো না বলে একটুখানি খাবে, তার জন্য ভালো করে করলে তো অল্পতেই খাওয়া হয়ে যায়,
আচ্ছা,
বেশি লাগে না।
এত কঠিন রান্না কোত্থেকে শিখেছো তুমি?
যেদিনকে মরে যাবো হাতগুলো কেটে রেখে দিও
সে সে তোমার বলতে হবে না, বলতে তুমি এত কঠিন রান্না কোত্থেকে শিখেছো?
মনে মনে।
মনে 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 গোপনে?
কারো কাছে কোনো জিনিস শিখতে লাগে নিজের মনে মনে আইডিয়া থাকলে সব শেখা যায়।
উম
কোনটা কখন দিলি কি হবে না হবে সেটা নিজের মনে মনে ব্যক্তিগত ব্যাপার, কারোর কাছে জানলে সে আরো খারাপ করে দেবে। চলি।
কোথায় যাচ্ছ দিদি?
ওই মাসি।
ও মাসি বলতে হবে। কোথায়? গরমের সময় এই আমের লস্যিটা এত সুন্দর খেতে লাগে, গরমের সময় ঠান্ডা সবই ভালো লাগে।
একটু ঘুরতে বেরিয়েছি মা আর আমি। ঘরে এত গরম হচ্ছে তা কি বলবো, ওই জন্য মা বললো চল একটু বাইরে থেকে ঘুরে আসি। আর এই বাইরে এত সুন্দর হাওয়া।
কত হাওয়া দেখ,
হুম, ফাঁকা জায়গা না। কোথায় যাচ্ছ মা?
এই একটু বেড়াতে যাচ্ছি এদিকে, কি গরম,
বেড়াতে যাচ্ছ? খুব গরম।
ঘরে গরম না,
আবার জল নিয়ে এসছে। হাঁটতে হাঁটতে জল পিপাসা লাগে।
তা তো লাগে গরমের সময় নিয়ে যাই হাতে করে জল। তারপরে যে ফুচকা খা।
তো ফুচকা ব্যাপারে দাঁড় করে রেখে দিয়েছি। ওই একটা ফুচকা ব্যাপারে দেখা যাচ্ছে, ওখানে গিয়ে ফুচকা খাবো। লঙ্কা দাও বেশি করে। হুম, হচ্ছে। একটু জল দাও হাতে।
হুম, হ্যাঁ দেবো।
না মা।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা কালো কালো আঙুর,
কালো
হ্যাঁ,
ছাগলে খায় কালো।
তো ঘুড়ি খেলা হচ্ছে বন্ধুরা। এই একটা টিম আর এদিকে একটা টিম, ঘুড়ি খেলা হচ্ছে। বাবা, গাছের কালার আর তোমার শাড়ির কালার এক। গাছটা কি গাছ বলো বন্ধুরা?
না, সব ব্যাংকে যেরকম টাকা সেরকম আছে।
এই ও কালকে বেশ ডালেরটা।